الحمد لله وحده، الحمد لله الذي وحده الذي أرسل رسوله بالهدى، أما بعده فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد. আসুন সকলে জবান খুলে মহব্বতে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا কে জানে দয়াল মদের সারিয়া। দারুল বাকায় যাইবেন গো, কে জানে দয়াল মোদের সারিয়া। দারুল বাকায় যাইবেন গো, কে জানে দয়াল মোদের সারিয়া। ও চাঁদ কবদনে কে সে মোদের বাবা বাবা বলে ডাকবে গো, কে জানে দয়াল মোদের সারিয়া। দারুল বাকায় যাইবেন গো, কে জানে দয়াল মোদের সারিয়া। নিশি ভোর কালে মুরিদ বেদনা হু হু করে কে আর কাঁদবে গো। নিশি ভোর কালে মুরিদ বেদনা হু হু করে কে আর কাঁদবে গো, কে জানে দয়াল মোদের সারিয়া। আল্লাহুম্মা সাল্লি। সবাই একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এটা এনায়েতপুরের আওয়াজ না, এই আওয়াজটা মদিনা পর্যন্ত পৌঁছাতে চাই। আপনারা কি আমার সাথে একমত? যারা যারা একমত তারা দুই হাত উঁচু করে মহান রব্বে কারীমকে দেখিয়ে দেন নারায়ে তাকবীর। এখন মনে হচ্ছে আমরা মদিনায় আওয়াজটা পৌঁছাতে চাই, একবার ডাক দিয়ে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। একবার জবান খুলে বলেন তো, এই ঘোষণাটা কার? হয় নাই, আরো আওয়াজ করে বলতে হবে। জবান খুলে মন উজাড় করে বলেন কার? আমাদেরকে আজকে বলতেছে আল্লাহ নাকি ওলি, ওলি নাকি দুনিয়ার মধ্যে আর কেউ নাই। অথচ আল্লাহ বলেছেন আমাকে যদি পেতে চাও এই চার শ্রেণীর মানুষের সাথে তোমরা সঙ্গ লাভ করো। সুবহানাল্লাহ বলেন। তাদের মধ্যে একজন হলো ওয়ালি ওয়াস-সালিহিন, যারা জীবনে একটি মিথ্যা কথা বলার প্রয়োজন বোধ করে নাই। কথা বলুন, যারা জীবনে একবারের জন্য সুদে টাকা নেওয়ার প্রয়োজন বোধ করে নাই, যারা নিজের সন্তানের জন্য আসে নাই, যারা এসেছেন শুধুমাত্র জাতির কল্যাণের জন্য, আমাদের মতো পাপী তাপীদেরকে মুক্তির জন্য। দুই হাত উঁচু করে বলেন ঠিক না বেঠে? প্রিয় মুসলমান, আজ আমরা এসেছি এনায়েতপুরের শান্তির মঞ্জিলে গুনাহ মুক্তির জন্য, আমাদের অন্তর শীতল করার জন্য, আমাদের দিলের গুনাহগুলি মুক্ত করে আজ আমরা এখান থেকে আমাদের অন্তর পবিত্র করে নিতে এসেছি। বলো হে, ওই পবিত্র করার মতো সেই পানি এই শান্তির মঞ্জিলে আছে না? না? আমার মন মজায়া রে, আরে দিল মজায়া মুর্শিদা দেশে যাও আমার মন, আরে দিল মজায়া মুর্শিদা ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে, ঠিক না বেঠে? ও মুর্শিদ, এ কি আমার ভাঙা ঘর, তার উপরে নড়ে চড়, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আগের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরে রে। আমার মন আর দিল মজায়া মুর্শিদ আপন দেশে, আমার মন আর দিল মজায়া মুর্শিদ আপন। আমার যাকে না শেখান ভাইরা, কেউ বড় কষ্ট করে বর্ডার ক্রস করে শত বাধা উপেক্ষা করে আজকে এসেছেন। প্রায় তেরোশো দরবার থেকে একজন দুজন পাঁচজন করে কাফেলা করে করে আপনারা এসেছেন। বলেন তো, এই দরবারে যদি আমার সেই মহান মুর্শিদ মহাসাধক খাজা এনায়েতপুরীকে এক নজর দেখতাম, আমাদের প্রয়োজনে জীবনটাকে কোরবান করে দিতাম রে, ওই কদম মোবারক আমরা ছাড়তাম না। কথা বলা ঠিক না বেঠে? প্রিয় ভাইরা আমার, বহু পীর দেখেছি মুরিদের কাছে যায় টাকার জন্যে, মুরিদের কাছে সম্পদ চায়, মুরিদের কাছে অর্থ চায়। এমন এক মহান সাধক আমরা পেয়েছি রে, কোটি টাকা দেওয়ার পরেও হুজুর কেবলা যান কোনদিন টাকার দিকে তাকান নাই। মলিন মুখে আপন মুর্শিদের সামনে যখন মুরিদ হাজির হইত, ওই চাঁদমুখীর দিকে তাকাইয়া ডাক দিয়ে বলতো, বাবারে কত কষ্ট করে পাক দরবারে আসছো, তোমার চেহারা মলিন হয়ে গেছে বাবা, আগে খাও তারপরে আমি তোমার সাথে কথা বলবো।
ওই মহান বান্দা যেই জামানা মা সন্তানের জন্য কাঁদে না, বাবা তার সন্তানের খবর রাখে না, ওই জামানায় কে গো মুর্শিদ আপন মুরিদের জন্য রাতে ঘুম আসে না। মুর্শিদ আমার এমনই এক তারে না দেখিলে বায় জানায় আমার জুড়ায় না রে মন। খাজায় আমার এমনই এক না দেখিলে বাড়ে জ্বালায় আমার জুড়ায় না রে। মুর্শিদ চরণ খাজা চরণ হারাইলে আর পাবি না, লোহা রে বানাইলা কাঞ্চা। মুর্শিদ পরশমণি গো খাজা গুণমণি গো লোহা রে বানাইলা। আমার ভাইরা, ছোট্ট একটা ঘটনা বলবো। আমার খাজা এনায়েতপুরী কত বড় মহান নিয়ামত ছিল, তার লক্ষ লক্ষ মুরিদদেরকে দেখলে আজকে বোঝা যায় রে, একজন ভার্সিটির টিচার যখন ভালো হয়, ওই ভার্সিটির ছাত্র ভালো হয়। ওই ভার্সিটির টিচার যখন ভালো হয়, ওই ভার্সিটির জন্য সারা পৃথিবীতে আলোড়ন তৈরি হয়ে যায়। ওই সেই মহান সাধক আমার খাজা এনায়েতপুরী। আমরা নালিশ দিয়ে বাড়িতে যে ঘুমিয়ে থাকি, রাত্রি এশার নামাজের পরে আমার খাজা এনায়েতপুরী যখন ঘুমাইতে যাইত, এনায়েতপুরের জাকের ভাই বোনেরা রে, ওই ঘুমের বিছানায় যাওয়ার সময় যখন তুই বিছানার সামনে যাইতো, খাজা ওয়াজেদ আলী এসে ডাক দিয়ে বলতো, বাবা যদি আপনি ঘুমায় যান, সারাদিন আপনার গোলামগুলি আপনার কাছে নালিশ দিছে, এই নালিশগুলি আমার আল্লাহর দরবারে কে পৌঁছাবে? আমার খাজা এনায়েতপুরী একটা ডাক দিয়ে বলে, বাবা আমার কলিজার ধন, আমার মুরিদের কথা যখন আমার মনে পড়ে যায়, আমি রাতের ঘুমের কথা ভুলে যাইতাম বাবা। আমি নামাজের মুসল্লায় বসে আমার গোলামদের জন্য আল্লাহর দরবারে হাত উঠাইতাম। রহমতের ঘন্টা বেজে যাইত, আমি আমার মুরিদের জন্য ঘুমাইতে পারি না রে। ওই মহান বান্দা ওই না রওজা মুবারকে আজকে ঘুমিয়ে গেছে। আমার মুর্শিদ নাম যার অন্তর ভরা, তার বরা কি যায় রে মারা, আমার খাজার নাম যার অন্তর ভরা, তার ভরা। ওছে বার করে না ধনী মানি রে, পার করে তার আশেকানে, আমার খাজার নাম যার অন্তর, তার মরা কি যায় রে মারা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা।
এই যে আজকে আপনারা নিজের হাড় ভাঙা পরিশ্রমের টাকা খরচ করে আপন মুর্শিদের দরবারে আসছেন, বলেন তো জাকের ভাই বোনেরা, কেউ কি আপনাদেরকে একটা টাকা দিয়েছিল যে তোমরা এনায়েতপুর যাও তোমাদেরকে টাকা দিয়ে নিব? কেউ কি বলছিল? আমাদের ঘামের পয়সা দিয়ে আপন মুর্শিদের দরবারে এসেছি, প্রয়োজনে আপন মুর্শিদকে পাওয়ার জন্য নিজের শরীরের তাজা রক্ত এসে রাজি আছি না? কে কে রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর। বিশ্ব শান্তির মঞ্জিল, বিশ্ব শান্তির মঞ্জিল খাজা এনায়েতপুরী কি, খাজা এনায়েতপুরী কি, শাহানশাহ এনায়েতপুরী কি, তরিকে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কি? নারায়ে তাকবীর। এ ভাইরা আমার, অনেক সংক্ষিপ্ত সময় আমি কথা বলবো, কারণ অনেক ওলামায়ে কেরাম এখনো রয়ে গেছেন। আমার ভাইরা, আল্লাহর ওলিরা, এই যে আপনারা আপন মুর্শিদের কথা স্মরণ করে কাঁদতেছেন, এই কান্না এমনিতে আসে নাই। আমার খাজা এনায়েতপুরীও আপন মুর্শিদের জন্য ঠিক এইভাবে কেঁদেছেন। কথা বলুন ঠিক না ঠিক? ভাইরা আমার, এই খানদান আমার মদিনাওয়ালার খানদান, এই খানদান ইমাম হোসাইনের খানদান, এই খানদান মুজাদ্দিদ আলফে সানির খানদান। এই খানদানের পক্ষে যদি তোমরা থাকো, খোদার কসম করে বলতে পারি, স্বয়ং মদিনাওয়ালা তোমাদের পক্ষে থাকবে। আর যদি তোমরা এই খানদানের দিকে যদি তোমরা আঙ্গুল তুলে তাকাও, খবরদার, তাহলে মদিনাওয়ালা তোমার বিপক্ষে হয়ে যাবে। খাজা এনায়েতপুরী বলেন, বাবা, আমি আমার নিজের জিনিস তোমাদের কাছে প্রচার করি না, বরং তোমাদেরকে আমি একটা সুসংবাদ দেই, যারা তোমরা আমি খাজা এনায়েতপুরীর নৌকায় উঠছ, যারা তোমরা মুজাদ্দিদ আলফে সানিকে ভালোবাসো, সুফি আল্লামা ফতেহ আলী রসুল্লামাকে ভালোবাসো, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলীকে ভালোবাসো, খাজা এনায়েতপুরীকে তোমরা যদি ভালোবাসতে পারো, যদি তোমাদের পক্ষে খাজা এনায়েতপুরী সুপারিশ করে ওকালতি করে, আমার নবীর নৌকায় তোমরা উঠে যাইবা, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবা। জবান খুলে কথা বলুন ঠিক না ঠিক? প্রিয় হাজিরিন, মহব্বতের কান লাগান, রহমতে আলা নবীর দরবারে একজন সাহাবী কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, মায়ের নবী গো, আজকে আপনি মিম্বরে বসা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আজকে আমরা সবাই নিচে বসা, আপনি নবী রহমতে আলা নবী মিম্বরে বসা, সেদিন আপনি থাকবেন সমস্ত পয়গাম্বরদের সাথে, আর আমরা সবাই নিচে থাকবো, বহু দূরে থাকবো। নবী গো, আমার জীবনের নামাজ, আমার জীবনের রোজা, আমার জীবনের হজ, আমার জীবনের যাকাত, আমার জীবনের আমল যদি আমাকে আল্লাহর জান্নাতে না পৌঁছায়, যদি আপনাকে আমার সুপারিশের জন্য প্রয়োজন মনে হয়, আমি আপনাকে কোথায় পাবো ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু বলে দেন না। গভীর মনোযোগ লাগান প্রিয় এনায়েতপুরবাসী, খাজা এনায়েতপুরের রুহানি সন্তানেরা, রহমতে আলা নবী ডাক দিয়ে বলেন, উম্মত শুনে নাও, ওই দিন তোমরা আমাকে কোন জায়গায় পাবে আমি সিদ্ধান্ত দিতে পারতেছি না, তবে হ্যাঁ, তিন তিনটা জায়গার মধ্যে আমাকে তোমরা খুঁজবে। ও প্রিয় এনায়েতপুরের রুহানি সন্তানেরা, বলো কয় জায়গা? সবাই বলো কয় জায়গা? এই তিন জায়গার মধ্যে তোমরা আমাকে তালাশ করো। এক নম্বরে হলো ফুলসিরাত, এক নম্বরে হলো মিজান, দ্বিতীয় নম্বরে হলো হাউজে কাউসার, তিন নম্বরে হলো ফুলসিরাত। এক নম্বরে হলো মিজান, দ্বিতীয় নম্বরে হাউজে কাউসার, তৃতীয় নম্বরে হলো ফুলসিরাত। এই তিন জায়গার মধ্যে তোমরা আমাকে তালাশ করবা। এর তিন জায়গার যে কোনো এক জায়গার মধ্যে তোমরা আমাকে পাইবা। কিন্তু না রে, তোমরা যারা খাজা এনায়েতপুরীর দরবারে আসছো, খাজা এনায়েতপুরীকে যারা খুশি করে করে তোমরা ঘুমাইতে পারো, খোদার কসম দিয়ে আমার মদিনাওয়ালাকে সাক্ষী রেখে আমি মেসকিন বলতে পারি, তোমরা এত জায়গায় খোঁজা লাগবে না। খাজা এনায়েতপুরীর নৌকায় ওঠাও, খাজা এনায়েতপুরী মদিনাওয়ালার নৌকায় তোমারে পৌঁছায়া দিবে। জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। জাগো সুন্নি মুসলমান।
ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। জাগো সুন্নি জাগো, আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। ঠিক না ঠিক? দুই হাত উঁচু করে বলো, ঠিক না ঠিক? আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ। জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে মান তোমার ময়দানেতে। হোসাইন আপনি কোথায়, আমরাও যাব সেথায়। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? সবাই রাজি কিনা বলো? হোসাইন আপনি কোথায়, আমরাও যাব সেথায়। বিশ্বনূর গাইব মোরা তৌহিদের গান। জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি, আহা ময়দানেতে আসেনি ঈমান, আহা ময়দানেতে প্রমাণ হবে আসেনি ঈমান। জাগো সুন্নি মুসলমান শোনো, সুন্নি মুসলমান শোনো, সুন্নি মুসলমান, আহা ময়দানেতে প্রমাণ হবে। وآخر دعوانا أن الحمد لله رب العالمين وما علينا إلا البلاغ وما توفيق إلا بالله। السلام عليكم ورحمة الله।